বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখব স্বর্ণের বাজার দর আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজ কিন্তু কমেছে স্বর্ণের দাম বাংলাদেশে। বিশ্ববাজারে স্বর্ণের দাম কমার কারণে আজ কমেছে স্বর্ণের দাম। তো দেরি না করে দেখি কত হলো স্বর্ণের দাম আজকে। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার, বাংলায় তেইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ আশি হাজার সাতশো চুরাশি টাকা। প্রতি গ্রাম চোদ্দ হাজার দুইশো বাইশ টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার সাতশো সাতান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। প্রতি আনা দশ হাজার ছয়শো উনষাট টাকা, যা আগে ছিল দশ হাজার সাতশো আটান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার দুইশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌষট্টি হাজার দুইশো নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো বাইশ বাষট্টি টাকা। প্রতি গ্রাম তেরো হাজার নয়শো সাতান্ন টাকা, যা আগে ছিল চোদ্দ হাজার ছিয়াশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় চোদ্দ হাজার সাতশো চুরানব্বই টাকা। প্রতি আনা দশ হাজার একশো পঁচাত্তর টাকা, যা আগে ছিল দশ হাজার দুইশো উনসত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় দশ হাজার সাতশো পঁচাশি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো একুশ টাকা। প্রতি গ্রাম এগারো হাজার নয়শো চৌষট্টি টাকা, যা আগে ছিল বারো হাজার চুয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় বারো হাজার ছয়শো বিরাশি টাকা। প্রতি আনা আট হাজার সাতশো বাইশ টাকা, যা আগে ছিল আট হাজার আটশো দুই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার দুইশো পাঁচচল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ ষোলো হাজার চারশো অষ্টআশি টাকা। প্রতি গ্রাম নয় হাজার আটশো তিরানব্বই টাকা, যা আগে ছিল নয় হাজার নয়শো সাতাশি টাকা। প্রতি আনা সাত হাজার দুইশো বারো টাকা, যা আগে ছিল সাত হাজার দুইশো একাশি টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছয় দশমিক নয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় বারো হাজার আটশো আঠাইশ টাকা। প্রতি ভরি এক হাজার দুইশো সাতচল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাষট্টি টাকা। প্রতি আউন্স তিন হাজার তিনশো পঁচিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আটানব্বই হাজার নয়শো পঁচানব্বই টাকা। এখন দেখে নেই সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো এক রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার ছয়শো সাতাত্তর রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটষট্টি রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো বিরানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একান্ন রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার চুরানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ একত্রিশ হাজার দশ টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়েল এবং ভরেছে তিন হাজার পাঁচশো এগারো রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো এক দিরাম এবং ভরেছে চার হাজার ছয়শো সাতাত্তর দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাত্তর দিরাম এবং ভরেছে চার হাজার তিনশো সাতাইশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আটত্রিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছাপ্পান্ন দিরাম এবং ভরেছে চার হাজার একশো বাহান্ন দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছয় দিরাম এবং ভরেছে তিন হাজার পাঁচশো উনসত্তর দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চোদ্দ হাজার দুইশো চোদ্দ টাকা। এখন দেখেন এই সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চল্লিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে এক হাজার ছয়শো তেত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো উনত্রিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার পাঁচশো পাঁচ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো উনিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেইশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো পঁয়ত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা। এখন দেখে নেই মালয়েশিয়ান স্বর্ণের বাজারের কি অবস্থা। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো চুরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো বত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে পাঁচ হাজার উনচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ একচল্লিশ হাজার অষ্টআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো বারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার আটশো ছয় মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম নয় হাজার চারশো আটান্ন রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য চুরানব্বই হাজার পাঁচশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো বাহান্ন টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম আট হাজার ছয়শো তেষট্টি রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার ছয়শো তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ তেতাল্লিশ হাজার আটশো চুরাশি টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিয়াল্লিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চার হাজার নয় চারশো নব্বই ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। উন বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো পঞ্চান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ছত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট হয়ে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিন তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার আটশো এগারো টাকা, প্রতি গ্রাম দুইশো একচল্লিশ টাকা, প্রতি আনা একশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয়শো তিরাশি টাকা, প্রতি গ্রাম দুইশো তিরিশ টাকা, প্রতি আনা একশো আটষট্টি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার দুইশো আটানব্বই টাকা, প্রতি গ্রাম একশো সাতানব্বই টাকা, প্রতি আনা একশো চৌচল্লিশ টাকা। এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ প্রতি ভরি এক হাজার সাতশো ছাব্বিশ টাকা, প্রতি গ্রাম একশো আটচল্লিশ টাকা, প্রতি আনা একশো আট টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।